ফের প্রকাশ্যে এলো তৃণমূলের গোষ্ঠী কোন্দল। অনুব্রত মণ্ডলের সভার কয়েক ঘণ্টা পরেই হেতমপুরে শুরু হলো রাজনৈতিক টানাপোড়েন। হেতমপুর অঞ্চল পরিচালনার জন্য ব্লক নেতৃত্ব নতুন কমিটি গঠন করলেও সেই বিষয়ে অঞ্চল নেতৃত্বকে না জানানোয় ক্ষোভ তৈরি হয়। এই সিদ্ধান্তে অসন্তোষ প্রকাশ করে সাংগঠনিক পদ থেকে সরে দাঁড়িয়েছেন হেতমপুর অঞ্চল সভাপতি, কার্যকরী সভাপতি এবং অধিকাংশ বুথ সভাপতি। তাদের সঙ্গে যোগ দিয়েছেন হেতমপুর পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ একাধিক সদস্যও। ব্লক নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে তাঁরা জানান, সংগঠনের ভেতরের অবহেলায় এই সিদ্ধান্তের মূল কারণ। এদিকে তৃণমূলের এই অন্তর্দ্বন্দ্ব প্রকাশ্যে আসতেই কটাক্ষ করেছে বিজেপি। বিজেপি বিধায়ক অনুপ সাহা বলেন, একটা দল সব সুযোগ পেয়েছে আর একটা দল পায়নি, সেই কারণেই আজ এই কোন্দল। সব মিলিয়ে হেতমপুরের রাজনৈতিক পরিস্থিতি ক্রমশ জটিল হচ্ছে। প্রদীপ দাসের রিপোর্ট, News barta।
আমরা কোনো সূত্র মারফত জানতে পারলাম যে আমাদের হেতমপুর অঞ্চলের একটা কমিটি, ব্লকে যারা সদস্য আছেন বা কনভেনার, তারা একটা সিদ্ধান্ত নিয়েছেন। তারা বলতে সবাই নয়, আমি নামটা বলতে চাইবো না। একটা কমিটির সিদ্ধান্ত করেছে হেতমপুর অঞ্চল পরিচালনার ক্ষেত্রে। তা আমি একজন দীর্ঘদিনের তৃণমূলের সৈনিক, বর্তমানে আমি হেতমপুর গ্রাম পঞ্চায়েত উপপ্রধান। দলীয়ভাবে আমি টিকিট পেয়েছিলাম, আমি জিতে উপপ্রধান হয়েছি, সে দলই করেছে আমাকে। তা আমি যেভাবে সংগঠন করে এসেছি হেতমপুর গ্রাম পঞ্চায়েতের, আমার রাজনীতি আজকে 18 বছর হয়ে গেল। সেখানে হঠাৎ করে দেখলাম যে যারা দীর্ঘদিন ধরে দল করছে, যারা সাংগঠনিকভাবে যুক্ত, যারা মানুষের প্রতিটি মুহূর্তে প্রতিটি কাজে মানুষের পাশে থাকে, তাদেরকে না রেখে কেউ নিজের পৃষ্ঠপোষকতা করার জন্য, নিজেকে জাহির করার জন্য, দলকে পাশে রেখে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য নিজের মতো, নিজের পছন্দ মতো ছেলেকে সে কমিটিতে রাখার চেষ্টা করছে এবং রেখেওছে। যারা আসল সৈনিক তাদেরকে পিছনে ঠেলছে, যারা কালকে বিজেপি, পরশু সিপিএম, আবার অন্যদিন অন্য কিছু, ভোটের সময় পাঁচিলে বসে থাকে, ভোটে জেতার পর আবার পঞ্চায়েতে বা সাংগঠনিক পদ নেওয়ার জন্য দৌড়ে কারোরই চামচাগিরি করতে থাকে। এটা কেন হবে? এমত অবস্থায় আমার কর্মী সংগঠন মেম্বার সমস্ত বুথ সভাপতি সমস্ত শত শত কর্মী, তাও তো রাতের বেলায় খবর পেয়ে আসতে পারে নাই। সমস্ত কর্মী প্রায় 1000 পরিবার আছে এখানে, 1000 মধ্যে এইখানে ব্যক্তি উপস্থিত আছে 300। কালকে জানতে পারলে 1000 ব্যক্তি উপস্থিত হবে। তারা তো দেখে আসছে দীর্ঘদিন ধরে যে দলটাকে কে করে, কার পাশে থাকে মানুষ। তারা যদি না থাকে, তারা তাদের সিদ্ধান্ত তো আমাদেরকে বলেই দিয়েছে যে না, এই নোংরামিতে থাকার কোনো প্রয়োজন নাই। দল যদি কালকে মনে করে যে সাংগঠনিক তো আমি পদে ছিলাম না, দল যদি কালকে মনে করে যে উপপ্রধান পদ থেকে ইস্তফা দিতে হবে, আমি কালকে দলের কথা শুনে ইস্তফা দিয়ে দেবো।
দলের ন্যূনতম কর্মী হিসেবে আমরা থাকবো, দলের সঙ্গে কোনোদিন বেইমানি আমরা কেন করতে পারবো? আমরা তো দীর্ঘদিন দল করেছি।
দেখুন, কয়েকদিন আগে আমরা দেখেছিলাম যে তৃণমূলের প্রতিষ্ঠা দিবস ছিল। সেই প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে পতাকা ছেঁড়া, অর্থাৎ তৃণমূল কর্মীরাই তৃণমূলের পতাকা ছেড়ে এবং গোষ্ঠীদ্বন্দ্ব হয়, যেখানে থানা অবধি তাদের মীমাংসা মেটাতে থানাতে দ্বারস্থ হতে হয়, তারপরেও সেই গোষ্ঠীদ্বন্দ্ব মেটে না। আমরা জানি যে তৃণমূল কংগ্রেস মানে যে চোর দুর্নীতির আখড়া, সেটা আমরা নয়, এখন তৃণমূলও বুঝে গেছে। তাই দেখুন, তৃণমূল মানেই হচ্ছে কাটমানি করে খাওয়ার জায়গা। একটা টিম তারা করে খাচ্ছিল আর একটা টিম করে খেতে পারেনি, তার জন্যই এই লড়াই, এই মারপিট বা তাদের আজকে পদত্যাগ। তাই এই ধরনের দল যারা মানুষের কথা চিন্তা করে না, দলটাকে তো দুর্নীতিগ্রস্ত করেছেই, প্রশাসন সর্বস্তরে দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে। তাই আজকে দলেও যেমন মানুষ থাকছে না, আগামী দিনে মানুষও থাকবে না তৃণমূল কংগ্রেসের সাথে।